মরোয়াটা খারাপ হয়েছে, মরোয়াটা খারাপ হয়েছে। এখন আমি নতুন একটা আনছি, এই যে 15 মেগাস, এটা 15 মেগাস, ঠিক আছে, সবসময় চালাবো 15 মেগাস। এটা 220-এর লাইন নতুন। আমি এটাকে এভাবে টান দিয়ে, এভাবে টান দিয়ে খুলছি। এখানে ধরেন 220 আছে, 1 2 আছে, এই যে লেখা আছে। তো কাগজটা নাই তো সমস্যা নাই, এখানে 220-এ লাগানো আছে, ওই কাগজটা বুঝে গেছে, ওই প্রথমত আমি সিললামটা নিয়েছি খুব আরামসে। এই যে আমি ট্যাপটা খুলে দেবো, দেখেন, দেখছেন নাই, দুইটা ভাগ করে দেবো, দুইটা আমি খুলে দিচ্ছি, দেখছেন দুইটা তারই এখানে টান দেবেন, টান দেবেন, টান দেওয়ার পরে আচ্ছা এক জায়গায় রাখলাম। তো একটা মেসপার লাগাইছে, এই যে একটা মেসপার লাগাইছে, একটা মেসপার আমি খুলে নিলাম। ওরা আপনি টান দিলে এ করছে, টান দিছি এ করছে। এই যে নতুন একটা আনছি, এই যে ঢুকে দিছি, এই তারের মাথাটা নিচে থাকবে সবসময়। পরে একটা মিসপার খুলছিলাম, এই একটা মিসপার এখানে লাগাই দিলেও চলবো, সমস্যা নেই। একটা মিসপারই, একটা মিসপার, এই যে ভালো করে টাইট করে দিয়েছি। দেখেন আমি দুইটা, এই যে তার, এই দুইটা তার, এই একটা তার, এই দুইটা তার, ওকে। এইভাবে ভিতর দিয়ে বসিয়ে জিনিসটা একটু গোছানো থাকলো। এই যে ডিকোডটা সুন্দর করে সুন্দর করে বসে দিলাম। হাত দিয়ে বাড়ি মারলে সমস্যা নেই। দেন এখানে বন্ধ আছে, সব আছে দড়ি, ওকে, নিয়ে নিয়ে বাস। দেখেন তাহলে আমি এখানে চাপ দিলাম, চাপ দিছি, দেখছেন? এটা সুইচ আছে, সুইচ মনে হয় এখানে, দেখেন এই যে বন্ধ আছে, সুইচ আছে, টেনশনের কিছু নেই, সুইচও থাকে। সুইচ আমি অফ করছিলাম না, অফ ছাড়া আমি কাজ করছি, তো সেম এটা এই যে দেখেন অফ হয়েছে।